এতিনকে তোচ্চ জ্ঞান করো না এतिमরে এतिम বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বের হতে পারতা চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য নবীরে বললেন নবী ফআম্মাল ইতিমা ফালা তাকর এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে আরআইতাল্লাযী ইউকা فذلك الذي ওদেরকে পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর এতিমকে ঘাড়দাক্কা দিয়ে বের করে দেয় ঠিক কি না বলতেন আনাওয়া কাফিলুল ইয়াতিমিকা হাতাইন এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাচি আমি আর এতিমের লালন পালনকারী জান্নাতের কোন কাঁচা কাচি থাকব এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর এতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কা হাকাদা এভাবে জান্নাতে আমরা পিঠাপিটি হয়ে থাকব প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবহানাল্লাহ পড়েন এক সাহাবী বললেন নবী আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন বিশ্বনবী বললেন এক নাম্বার ট্যাবলেট ইরহামিল ইয়াতিম এতিমের প্রতি রহম করো

আসায় আসলাউনা সাঈরা তুই মাল খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে সম্পদ মেরে দেয় জুলুম করে সম্পদ খেয়ে ফেলে এরকম আসলে নাই তুমি ইতিমের সম্পদ খাও নাই তুমি ওর সম্পদ আত্মসাৎ কর নাই তুমি জাহান্নামের লাকড়ি পেটে ঢুকিয়েছো ঠিক খবরদার ইতিমের সাথে ভালো আচরণ করেন ইতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলেন